আমি তো এমন ভালোবাসা চাইনি যে ভালোবাসায় কেউ থাকার পরও আমার নিজেকে সব থেকে বেশি একা মনে হবে। আমি তো তোমার থেকে দিন রাত চব্বিশ ঘন্টা সময় চাইনি, আমি তো শুধু তোমায় চেয়েছিলাম। তুমি আমার মন খারাপে, আমার একা লাগার মুহূর্তগুলোতে, আমার খারাপ সময়গুলোতে, দুঃখের দিনে, আমার ভীষণ মন খারাপের সময়গুলোতে তুমি আমাকে একটু সঙ্গ দাও, যাতে আমি আমার সব যন্ত্রণা, সব দুঃখ ভুলতে পারি। আমি তো খুব বেশি কিছু চাইনি তোমার থেকে, যতটুকু পেলে আসলেই সেখানে ভালোবাসা খুঁজে পাওয়া যায়, যতটুকু পেলে অভাব, একাকিত্ব ইত্যাদি দূর হয়, যতটুকু পাওয়ার পর আর ইচ্ছে জাগে না, আর কাউকেই পেতে ইচ্ছে জাগে না, ঠিক ততটুকুই তো চেয়েছি বলো। আজকালকার এই মিথ্যে ভালোবাসার জগতে আমি তোমায় ছেড়ে আর কাউকেই খুঁজিনি, আমি শুধু তোমার মাঝেই নিজেকে খুঁজে পেতে চেয়েছিলাম। তোমার অবহেলায়, হতাশায় নয়, আমি তোমায় ভালোবাসায় পূর্ণ হতে চেয়েছিলাম। আমায় খুশি করা, আমায় ভালো রাখা এতটাও কঠিন কিছু নয়, শুধুমাত্র মন থেকে একটু কেয়ার, একটু বিশ্বাস, একটু সাপোর্ট, ব্যাস এতটুকু পেলেই আমি এই পৃথিবীর সবার থেকে অনেক বেশি খুশি। এই ছেড়ে যাওয়ার যুগে যে শত ঝড় ঝঞ্ঝার পরেও আমার হাত দুটোকে শক্ত করে ধরে রাখবে, আমার তার প্রতি ভালোবাসা কোনোদিনও কমে যাবে না। ভালোবেসে শেষ নিঃশ্বাস অবধি আমায় বেঁধে রাখবে, আমি শুধুই তার। সত্যি বলছি, আমি তো এমন কাউকে চেয়েছি, এর থেকে বেশি কিছু তো নয়। প্রচণ্ড মন খারাপ নিয়েও যার সাথে কথা বললে মনটা হালকা হয়ে যায়, যার হাসিতে পৃথিবীর সব ধরনের দুঃখ ভুলে দিব্যি হাসতে পারা যায়, যে আমার আবেগের মূল্য দেবে, আমার যত্ন নেবে, আমি তো তার মাঝেই নিজেকে খুঁজে পেতে চাই। আচ্ছা তুমি বলো না, আমি কি খুব বেশি কিছু চেয়েছি তোমার থেকে? হুম? সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.